বন্ধুগণ, আমি সারাদিন শুধু হুইয়া হুইয়া ভাবি, মানুষ বইসা বইসা কেমনে সময় নষ্ট করে। আমার তো মাথায় আসে না মানুষ এত কইরা কেন। আর কিছু না পারলেও আমার মতো শুয়ে শুয়ে তো একটু চিন্তা ভাবনাটা করতে পারে। আমি তো নিজের কোনো সময় বেকার মনে করি না, কারণ আমার শরীরে রক্ত দিয়ে হাজারো মশার সংসার চলে। আমার মতো কিছু আকাইমা বিশ্বের সবচেয়ে বড় বড় যুক্তিবাদী বিজ্ঞানী, নেতা খেতা বুদ্ধিজীবী সবগুলো দেখা পাইবেন আমাদের গ্রামের চায়ের দোকানে। ঘরে কিন্তু বউরা এক পয়সার দামও দেয় না হিডিরে, অথচ চায়ের দোকানে বসে বসে ঘটকালি করে। আবার দেখবেন আশেপাশে কিছু কিছু মামুনিরা আছে, আপনি যখন নিজের একটু যত্ন নিবেন, আপনার চেহারা সুরতটা একটু সুন্দর দেখা যাইব, একটু উজ্জ্বল দেখা যাইব, তখনই মামুনিরা এসে কইব কি, মা গো মা, সুন্দর মানুষ আবার একটু কিরিম টিরিম মনে হয় মা হে, এত সুন্দর হয় কি লিগা। মনে করেন যে নিজে তো দেখতে শাকচুনির মতোই, 7 দিন পর পর মনে করে গোসল, জীবনও কোনোদিন শরীরের যত্ন করে না, চেহারা সুরতেরও যত্ন করে না। সে নিজে শাকচুনি, সে মনে করে কি যে আমি যেমন শাকচুনি আর সবাই আমার মতোই শাকচুনি খাও। আবার আমাদের গ্রামে কিছু কিছু মাতারি আছে, থুকু মাতারি না, সিসি ক্যামেরা, যারা কিনা বিনা বেতনে ফ্রি সার্ভিস দেয়। মাগু, এই সিসি ক্যামেরা আবার কিন্তু মানুষের বাড়ি বাড়ি দৌড়ও পারে, আবার মানুষের বইলাও বেড়ায়। কোন জায়গায় কোন প্যাচটা লাগানো লাগে সেটা কিন্তু এই সিসি ক্যামেরা খুব ভালো করেই জানে।